নির্বাচন ঘনিয়ে আসলো, অস্ত্র বানানো তো অফ রাখা যাবে না। প্রিয় দর্শক, আপনি ভুল শুনেছেন, আমি সঠিক বলেছি। কি অবাক হচ্ছেন? প্রিয় দর্শক, প্রথম যে ভয়েসটি শুনেছেন সেটি ছিল একজন আওয়ামী লীগ দালালের ভয়েস। তিনি এই ভিডিওটাকে অবৈধভাবে এডিট করে মানুষের কাছে প্রচার করছেন, বিএনপির নির্বাচন তো ঘনিয়ে আসলো, তাদের অবৈধ অস্ত্র বানানো তো অফ রাখা যাবে না।
কিভাবে পরিচালনা করবে, এটা হচ্ছে তার।
প্রিয় দর্শক, আসুন যার ভিডিও সোশ্যাল মিডিয়াতে এত ভাইরাল হয়েছে, আসুন তার পরিচয়টা জেনে নিই। তিনি কে, কি তার পরিচয়। প্রিয় দর্শক, উনি হচ্ছেন কুড়িগ্রাম জেলার গর্ব, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহমুদুল হাসান আল মারজান।
এ বাক্স হবে ফি ঘুরে টায়ার দেখিয়েন।
আসলে সে তার জেলা এবং উপজেলায় ঘুরে ঘুরে বিভিন্ন পেশাজীবী মানুষদের কাজগুলো নিজের হাতে করে দেখছেন, তাদের কাজে কতটা কষ্ট এবং কতটা শ্রম যায়। আসলে যে ভিডিওটি নিয়ে সোশ্যাল মিডিয়া এত তোলপাড়, সেই ভিডিওটির মূল কাহিনী হচ্ছে তিনি একজন কামারের কাজটি নিজের হাতে করে দেখছেন, তার কাজে কতটা শ্রম ব্যয় হয়।
অনেক কঠিন কাজ, কোনো কাজকে অবহেলা করা যাবে না।
প্রিয় দর্শক, আপনাদের মাঝে মূল ভিডিওর কাহিনীটি তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই kafayet TV follow করে kafayet টিভির পাশে থাকবেন। ধন্যবাদ।